আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে দামি দামি যে কাতান শাড়িগুলা, সেই কাতান শাড়ির মধ্যে একটা অফার নিয়ে। তো এখন বর্তমানে কিন্তু বিয়ের একটা সিজন, যারা বিয়ের প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য আপনারা একটু ইউনিক প্যাটার্নের পার্টি কাতানের কালেকশন চান, বা অনেকে আছেন যারা বিয়ে প্রোগ্রামের মধ্যে গিফটের জন্য পার্টি কাতানের কালেকশন চান, তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা দামি দামি পার্টি কাতান, যেগুলো তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকার শাড়িগুলো, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওতে দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। অনলি দুই মাত্র দুই হাজার টাকায় থাকবে আজকের ভিডিওর এই কালেকশনগুলো। ইভেন আমাদের প্রত্যেকটা শোরুমে, প্রত্যেকটা শাড়ির শোরুমে আপনারা এই কালেকশনগুলো পাবেন। প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য অফারে কাতান শাড়িগুলো রাখা থাকবে। তো আমি কয়েকটা কালেকশন আজকে দেখাবো, সবগুলা কালেকশন কিন্তু আসলে একটা ভিডিওতে দেখানো সম্ভব না, বাট একটা এক্সাম্পল দিয়ে দিলাম যেটা আমাদের প্রত্যেকটা শোরুমে আসলে আপনারা এই অফারে কাতান শাড়িগুলো পেয়ে যাবেন। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ জাম কালারের মধ্যে, ডিপ জাম টাইপের একটা কালার। এটা আঁচলের প্যানেলটা ব্লু কালারের কম্বিনেশন করা থাকবে, প্লাস আঁচলের প্যানেলটার মধ্যে কলকা টাইপের ডিজাইন করা আছে। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেলও দেওয়া থাকবে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতায় কনভার্ট করতে পারবেন। এবং এটা দেখেন, এটা হচ্ছে রেডের মধ্যে, সম্পূর্ণ সিঁদুর লালের মধ্যে, এটা গ্রিনের কম্বিনেশন করা থাকবে। মাত্র দুই হাজার টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি, এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। ওয়াও, এটা দেখেন। এবং আমাদের চারতলার প্রত্যেকটা শাড়ির শোরুমে আসতে আপনারা অফারে কাতানগুলো পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ ডিপ জাম কালারের মধ্যে। এটা দেখেন, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে, যেটা মিনাকারি কাজ করা থাকবে। এটা অল ওভার বডিটার মধ্যে মিনাকারি কাজ করা থাকবে, শাইনিং জরির কাজ করা থাকবে আঁচলের প্যানেলটার মধ্যে। খুবই অসাধারণ কালেকশন, অনলি দুই হাজার টাকা দিচ্ছে এই কালেকশনগুলো। এবং যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা জিমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে চাইলে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকেও এই কালেকশনগুলো নিতে পারবেন। প্রচুর পরিমাণে কালেকশন। এটা হচ্ছে নেভি ব্লু কালার, খুব সুন্দর নেভি ব্লু কালারের মধ্যে শাইনিং জরির কাজ করা আছে সম্পূর্ণ বডিটার মধ্যে। এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, আঁচলের প্যানেলটার মধ্যে টার্সেল দেওয়া থাকবে খুব সুন্দরভাবে। হ্যাঁ, এটা দেখেন, এটা ডিপ মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর সাচ্চা জরি দিয়ে কাজ করা, মাত্র দুই হাজার টাকা দিচ্ছে এই কালেকশনগুলো। হাজার হাজার কালেকশন, হাজার হাজার ডিজাইনের ভ্যারিয়েশন থাকবে। অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। এবং এটা হচ্ছে জাম কালারের মধ্যে, এটাও কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, একদম লেটেস্ট একটা কালেকশন, যেটা মিনাকারি সুতার কাজ করা থাকবে, মিনাকারি সুতো এবং কপার জরির কাজ করা। আঁচলের প্যানেলটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা আঁচলের প্যানেল, মাত্র দুই হাজার টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। এটা দেখেন, এটা সি গ্রিন কালার, খুবই সুন্দর। সি গ্রিন কালারের মধ্যে শাইনিং জরির কাজ করা আছে, বডির ডিজাইনটাও খুব সুন্দর। এবং এটা হচ্ছে আঁচলের প্যানেল।
এটা হচ্ছে ডিপ মারুন কালারের মধ্যে, ওয়াও অনেক সুন্দর একটা ডিজাইন। আঁচলের প্যানেলটা দেখেন মিনাকারি কাজ করা আছে। এগুলা দুই হাজার টাকার রেঞ্জের এই অফারের শাড়িগুলা কয়েক হাজার কালেকশন রাখা আছে, অবশ্যই শোরুমে চলে আসবেন। এবং এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে রেডের কম্বিনেশন করা, এটা এটা ব্ল্যাকের সাথে রেড কালারের কম্বিনেশন করা থাকবে, খুবই সুন্দর। এটা আঁচলের প্যানেলটা দেখেন মাশাআল্লাহ, মাত্র দুই হাজার টাকা দিচ্ছে এই কালেকশনগুলো। তো আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলে দিই, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমা, এবং দোতলাও তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং আমাদের প্রত্যেকটা লাইভের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা যে নাম্বারগুলা, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে চাইলে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এবং এটা হচ্ছে মসলিন কাতানের মধ্যে, যেটা তিন হাজার আটশো টাকার একটা শাড়ি, এটাও আমরা আপনাদেরকে আজকে অফারে দিয়ে দিলাম মাত্র দুই হাজার টাকায়। এটা চার হাজার পাঁচশো পাঁচশো টাকার একটা শাড়ি, যেটা পিওর সাউথ কাতান, এটা পিওর সাউথ কাতানের মধ্যে খুবই লেটেস্ট একটা কালেকশন, অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে এবং এটার প্রাইসও দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।